আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেজাউল করিম আবরার ভাই, চোখটা একটু বন্ধ করেন। তাবিজ আনবক্সিং করতে যাচ্ছি, এক বাড়ি থেকে 14টা পাইছি। শিরিক কাকে বলে আর কোরআন সুন্নাহ মোতাবেক এর কোনো বিকল্প চিকিৎসা আছে কিনা জিন সংক্রান্ত, এটা একটু দেখাই, আপনি সহ আরো সবাই দেখুক আমাদের মুসলিম ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পলিথিন, সুতা, বালা, আরো সুতা, চারটা ছিল বাড়ির চারপাশে, একটা বাড়ি থেকে পাইছি, চারটা ছিল বাড়ির চারপাশে গাড়া তোলা হইল, চারটা ছিল বালিশের নিচে, মানে যেখানে ব্যবহার করে ওই রোগী যেখানে যেখানে শুয়ে থাকে বা এই করে, বিছানা চাদরের নিচে ছিল চারটা, তাহলে 4 আর 4 8টা আলাদা, বাকি 5টা ছিল গলার সাথে, তাহলে 8 5 13টা। 13টার ভিতরে একটা আনবক্সিং করি, সবচেয়ে বড় যেটা, এটা সবচেয়ে বড়, হাতে গ্লাভস পরে নিয়েছি আর কি, সবচেয়ে বড় যেটা। এই বেদাতি শিরেককারী হুজুরদের কারণে শত শত বছর আমাদের এই উপমহাদেশের মানুষ খুব বেশি জানতেই পারে নাই যে জিনে আক্রান্ত রোগীকে কোরআন সুন্নাহ মোতাবেক রুকিয়া করা যায়, এটা জানতো না সহজে। এখন আমাদের সালাফি আকীদা মানহাজের অনেক দায়ী, অনেক রাকি তৈরি হওয়ার কারণে ইদানিং মানুষ জানতে পারতেছে। যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে রাকি সাহেবের, রুকিয়া সেন্টার, ওখানে লিঙ্কও দেওয়া আছে। ততক্ষণে আমরা এটা একটু আনবক্সিং করি। আল্লাহ সামাদ। ওয়াল্লাহি এর আগে আমি এইটা খুলি নাই, ওয়াল্লাহি এর আগে আমি এইটা খুলি নাই। লানাতুল্লাহি আলাল কাযিবিন। অনেকেই ধারণা প্রসূত মিথ্যা অপবাদ দিয়ে থাকে, এগুলো তোমরা বানাও, এগুলো তোমরা আগেই ই করে রাখছো, উল্টাপাল্টা বলে। তো আমি আমার জায়গা থেকে আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, আমি এর আগে কখনো এটা খুলি নাই, এই প্রথম আমার হাত দিয়ে আমি এখন খুলবো সবার সামনে। আর এটা গরম গরম তাবিজ, এই তাবিজটা খুব বেশি দিন আগে নেয় নেই, মাত্র 2 দিন আগে, সেজন্য হালকা খোসালে ইয়ে চাবি দিয়ে খুব সহজে খুলে গেছে আর কি, অনেক বড় পেরেশান হয়নি। ও এটা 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 কবিরাজের মনে হয় বাজার ভালো না, মার্কেট খুব একটা বেশি ভালো না। আগে তো দেখতাম দামি দামি ও যে কি কাগজ বলে ওটাকে, জাফরান কালি দিয়ে আরো কাগজ টাগজ দিয়ে, এখন যে সাদা কাগজ দিয়ে ধরায় দিচ্ছে। তাবিজের টাকা কি কম দিচ্ছে নাকি লোকজন, বুঝলাম না। বিল মনে হয় কম দেয়, আগে তো খুব বেশি দিত। আচ্ছা, যদি ক্লিয়ার দেখা যায় একটু বলবেন, দেখা যাচ্ছে? আমি একটু ধরে রাখি, আপনারা একটু পড়েন, দেখেন এর হাকিকতটাকে একটু দেখতে থাকেন, আমি একটু ধরে রাখি।
এটার দ্বারা কি কল্যাণ আছে, এইটার দ্বারা ইসলামের কি আছে, আর এই সংখ্যার দ্বারা কোরআন মাজিদের কি বোঝা যায়, এই সংখ্যার নকশা দিয়ে কোরআনের কোনো আয়াত কোনো কিছু বোঝানো যায় কিনা, এটা যে কোনো বিশেষজ্ঞ বিদ্বান দলিল সহ আমাকে একটু বলবেন। এখন আমি পড়ে শোনাই আপনাকে। 1549, 1549, 15513, 1563, 1562, 1555, 1595, 1532, 1426, 100, তারপরে 23, 1553, 1554, 1541, 15 পয়েন্ট লেখছে আর কি, পয়েন্ট এক, দশমিক এক আর কি, 1558, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 786। হুজুরের কাণ্ডটা দেখেন, 786 মানে এটা বোঝাচ্ছে বিসমিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। জিম ফা দাল বা বা দাল ওয়াও হা, ফা হা বা দাল, দাল বা হা ওয়াও, তিনটা হামজা একসঙ্গে, তারপর মিম, ওয়াসাল্লাল্লাহু ফাকাল লি ওয়ালা রসুলিহি ওয়াসাল্লিম, এভাবে লেখা। চারটা এক, তারপর পাঁচ, উল্টা করে লেখা বা তা সা, তারপরে দেওয়া হলো 1 0 আইন ফা 3 4 2 8 7 3 9, তারপরে অঙ্কে গণিতে লিখেছে আর কি, অঙ্কে 18 410 9 7 4 3 2 6 5 9 3, এখানে আবার আরবিতে 8 5 6 2 1 7, তারপরে লিখছে 7 8 6, হামজা ওয়াও ওয়াও ওয়াও, সিন লাম বা, তারপর লেখছে মিম ইয়া সদ ওয়াও, তারপর লেখছে ওয়াও লাম সদ ইয়া, তারপর লিখেছে, এইবার একটু ঘোরায় দেই, আইন হামজা, তারপরে 2.7 9 3 4 2 1 5 3 7, সব আরবিতে লেখা, 4 3 2.5 4 3 8 5 1 7 9 2 3 5.9, উল্টা পিঠে কিছু লেখা নেই। আমি এই ভিডিও করতেছি, না জানি এই ভিডিওতেও আমাকে গালিগালাজ করবে কিছু অসভ্য রোগী, মানসিক প্রতিবন্ধী যারা যারা এগুলো দিয়ে রুটি রোজগার করে খায়, কিন্তু একটাবার বলবে না এর দ্বারা শরীয়তের কি কল্যাণ আছে, এর দ্বারা রোগীর লাভটা কি। রোগীর বালিশের নিচে চারটা, বিছানার চাদরের সাথে বেঁধে দেওয়া, বাড়ির চারপাশে 4টা, গলায় 5টা, এতে কি কল্যাণ হয়? এই কথাটা আজ পর্যন্ত আমি জবাব পেলাম না। কোনো তরিকাপন্থী মাসাবি ভাই, যে সমস্ত ইমামরা হুজুররা এই তাবিজ কবজ দেয়, এগুলো মানুষের গলায় ঝুলায় দেয়, বাচ্চা মুরব্বী মহিলা যাই হোক না কেন, এটা আজ পর্যন্ত এই জবাবটা দিল না যে এর দ্বারা শরীয়তের কি কল্যাণ আছে, এর দ্বারা ব্যক্তির লাভটা কি, এবং এটা আছে কোন হাদিসে যে তোমরা এভাবে নকশা কেটে মানুষের গলায় ঝুলিয়ে দাও তাহলে রোগ মুক্তি হবে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন মাজিদ শেফা আমরা বুঝি কোনটা? কোরআন পড়লে আল্লাহ বারাকা দেন, সূরা বাকারা পড়লে ফজিলত, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক, সূরা ফাতিহা, এগুলো পড়ে যদি আমরা কাউকে রুকিয়া করি, ঝাড়ফুঁক করি, নিজেরটা নিজে পড়ে খাই পানি, এটা কল্যাণ আছে। কিন্তু এটা কেটে কেটে প্যাকেট করে এরকম নকশা বানায় মানুষের গলায় দিতে হবে। আল্লাহ এই নোংরামি থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের ইসলাম, আমাদের দিন, আমাদের শরীয়ত হইল একদম স্পষ্ট বাইয়িন, একদম পরিষ্কার। এখানে এই সমস্ত বেহায়াপনার কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা হেদায়েত দিন। না জানি আরও বাকি 12টা খুললে এর ভিতরে আরও কি পাওয়া যেত, এগুলো আমার দরকার নেই। তবে যারা কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক রুকিয়া করাতে চান, এখানে ঠিকানা দেওয়া আছে, আরও যে সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো থেকে আপনারা যোগাযোগ করবেন। রাকি সাকিব বিন ওয়াহিদ, আরও আমি প্রথমেই স্বীকার করছি, আমাদের সালাফি মানহাজে অনেক কোন সুন্নাহ বোঝা রাকি আছে, তাদের শরণাপন্ন হবেন, অকারণে পেরেশান হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। বাচ্চার সমস্যা, মায়েদের সমস্যা, জিনগত প্রবলেম, এটা তো অস্বাভাবিক দিয়ে আপনি এমনি বুঝতে পারবেন যে এটা স্বাভাবিক না, ডাক্তার রোগ ধরতে পারতেছে না, অন্য কোনো কিছু নাই, কিন্তু এই অস্বাভাবিকতা, তখন আমাদের সালাফি মানহাজের একজন দায়ীকে যিনি রাকি, তাকে দেখাবেন ইনশাল্লাহ। আর আমি যেটা থেকে লাইভ করতেছি বা যে সালাফি রুকিয়া সেন্টার যেটা আছে, এখানেও আপনার সুযোগ থাকলে আপনি কথা বলবেন, সরাসরি দেখলেন, বুঝলেন, জানলেন, অফিসে আসলেন অথবা হোম সার্ভিসে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণের উপর রাখুন। প্রতি সপ্তাহে আমরা এর আগে বলছিলাম যে একটা করে আমরা প্রতিদিন তো রুগী দেখতে যাচ্ছে আমাদের সালাফি রুকিয়া সেন্টার থেকে প্রতিদিন যাচ্ছে। তো আমি বলেছি যে যেই বাড়ি থেকে সবচেয়ে বেশি তাবিজ পাওয়া যাবে এবং যেটা নিশ্চিত কোনো একটা আলেম দিয়েছে, কোনো হুজুর দিয়েছে, সবচেয়ে ব্যয়বহুল, সেইটা তুমি আমাকে দিবে, আমি সপ্তাহে একটা দিন আমি এটা জাতির সামনে দেখাবো বাস্তবতা কতটুকুন সরাসরি নিচ থেকে। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরক থেকে, বিদাত থেকে, কুফর থেকে আমাদেরকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দিন। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ কিতাবান আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহুস সামাদ, ইন্না লিল্লাহ। যারা এগুলো করে তাদেরকে আল্লাহ হেফাজত করুন এই পাপ থেকে এবং তাদের অকল্যাণ থেকে আমাদেরকে আল্লাহ বাঁচাক। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ আপনাদের আমাদের মানুষ এবং জিনের অকল্যাণ থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।